সৃষ্টি, যা লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো।
এই সেই পাকুটিয়া জমিদার বাড়ি, যেটা বর্তমানে বিসিআর ডিগ্রি কলেজ নামে পরিচিত। আরও তিনটি ভবন আছে, ওইগুলিতে মানুষ বসবাস করে, কিন্তু এই পাশেরটায় ডিগ্রি কলেজ। বেহাল অবস্থা সবগুলি ভবনের,
একসময় এটি উপেন্দ্রমোহন রায়ের বাসভবন ছিল। উপেন্দ্রমোহন রায় ছিলেন দত্তক সন্তান। ওনার আপন চাচাই ওনাকে দত্তক নিয়েছিলেন, কারণ ওনার চাচা ছিলেন নিঃসন্তান।
কারুকাজগুলো সব ভেঙে পড়ছে,
নিঃসন্তান ওনার চাচা রাধা গোবিন্দ মণ্ডল তার ওনার পিতা মানে উপেন্দ্রমোহন রায়ের পিতা বৃন্দাবন চন্দ্র মণ্ডলের মেজ ছেলে উপেন্দ্র রায় মানে ওনাকে দত্তক নিয়েছেন।
অনেক দিক দিয়ে ধ্বংসের পথে।
মানে এভাবে ঊনবিংশ শতাব্দীর শুরুতে কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল মানে ওনার দাদা নামে একজন ধনাঢ্য ব্যক্তি টাঙ্গাইল জেলার পাকুটিয়া এসে ইংরেজদের কাছ থেকে ক্রয়সূত্রে মালিক হয়ে পাকুটিয়া জমিদারি শুরু করেন। রামকৃষ্ণ শাহ মণ্ডলের ছিল দুই ছেলে, বৃন্দাবন চন্দ্র মণ্ডল ও রাধা গোবিন্দ মণ্ডল। রাধা গোবিন্দ মণ্ডল ছিল নিঃসন্তান, অন্যদিকে বৃন্দাবন মণ্ডল ছিল তিন ছিল তিন সন্তান। এরা হলো ব্রজেন্দ্র মোহন মণ্ডল, উপেন্দ্র মোহন মণ্ডল ও যোগেন্দ্র মোহন মণ্ডল। তখন নিঃসন্তান রাধা গোবিন্দ মণ্ডল তার ভাই বৃন্দাবন চন্দ্র মণ্ডলের মেজ ছেলে উপেন্দ্র মোহন রায়কে দত্তক নেন। এভাবে জমিদারিটি তারা তিন ভাইয়ের নামে তিনটি প্যালেস তৈরি করা হয়। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তারা তাদের পিতা বৃন্দাবন এবং কাকা রাধা গোবিন্দর নামে বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয় বিসিআরজি প্রতিষ্ঠা করেন। Doctor A R S Mallick, সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান খান ভাগা ভবা পাগলা।